আসসালামু আলাইকুম। ধামরাই কালামপুর বাইপাস রুট, ধামরাই কালামপুর বাজার বাইপাস রুট, বালিয়া রুট, যেটা মির্জাপুর চলে গেছে বালিয়া দিয়ে হয়ে, তাই প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। দেখুন কি পরিমাণ জ্যাম হয়েছে। আপনারা যারা এদিকে আসতে চান তারা বিপরীত কোনো রাস্তা খোঁজেন, তাহলে জ্যামে পড়ে থাকতে হবে। দেখুন কি পরিমাণ জ্যাম আছে এখন বর্তমানে। গরু তো সুন্দর রে ওগুলা মামু।